Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জুন মাসের তৃতীয় সোমবার চলে এলো, আর আমরা জানি কোনো মাসের তৃতীয় সোমবার মানে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মান্থলি ECCE day পালিত হয়। কিন্তু জুন মাসের ক্ষেত্রে এর কিছুটা ব্যতিক্রম হবে, কারণ আগামী সোমবার অর্থাৎ জুন মাসের তৃতীয় সোমবার ঈদ উপলক্ষে এডব্লিউসি ক্লোজ থাকবে। তো সেই জন্য এই মাসের ক্ষেত্রে তৃতীয় সোমবারের জায়গায় তৃতীয় মঙ্গলবার প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মান্থলি ECCE day অনুষ্ঠিত হবে। যখন আমি জুন মাসের মানে সারা মাসের কি কি পোষণ ট্র্যাকারে কাজ করবেন, পোষণ অ্যাক্টিভিটি নিয়ে ভিডিওটি আপলোড করেছিলাম, তখন আমি বলেছিলাম। তো এখন আমি অর্ডারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, কারণ অর্ডার হয়ে গেছে এবং তার সাথে সাথে আইইসি মেটেরিয়াল যেটা আমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন স্ক্রিনে অর্ডারটা আপনারা দেখতেই পারছেন, কি লেখা আছে একটু দেখে নেব, কারণ এই অর্ডারে কিছু নতুন সংযোজন হয়েছে। মানে এতদিন আপনারা যে যে অর্ডারটা দেখেছেন যে ছকে, এখন তার মধ্যে কিছু ইনস্ট্রাকশন ইনক্লুডেড হয়েছে। তো সেই জন্য যে যে জায়গাগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। কি লেখা আছে? You are requested to instruct the CDPOs to ensure dissemination of the theme-based activity plan for the month of June 2024 to be held on the third Tuesday, that is on 18th of June 2024, as third Monday is holiday. On the occasion of monthly ECCE Day to every Anganwadi workers through social networking platforms for propagating on the theme importance of play in early childhood years. মানে তৃতীয় সোমবার যেহেতু ঈদ উপলক্ষে এডব্লিউসি ক্লোজ থাকবে, সেই জন্য আগামী তৃতীয় মঙ্গলবার অর্থাৎ 18ই জুন 2024 অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মান্থলি ECCE day অনুষ্ঠিত হবে এবং সেই উপলক্ষে যে থিম বেসড আইইসি মেটেরিয়াল, সেই মেটেরিয়ালটা সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের মাধ্যমে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দেওয়ার জন্য বলা হচ্ছে। আর থিমটা কি এখানে লেখা আছে, importance of play in early childhood years, মানে শৈশবে খেলাধুলার গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে হবে কমিউনিটির সঙ্গে এবং শিশুর বাবা মা বা অন্যান্য অভিভাবকদের সঙ্গে। আর তাদের গুরুত্বটা বোঝাতে হবে যে শিশুকে খেলাধুলা করতে দেওয়ার মধ্যে তাদের যে গ্রোথটা হয়, মানসিক বিকাশ, শারীরিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ, আরও বিভিন্ন ধরনের যে গ্রোথগুলো হয়, সেই গ্রোথগুলোর জন্য খেলাধুলাটা খুব প্রয়োজন। সেটা কমিউনিটির মধ্যে সেই অ্যাওয়ারনেসটা স্প্রেড করতে হবে। চলে যাব পরের যে প্যারাগ্রাফটি আছে, সেখানে কিছুটা চেঞ্জেস এসেছে। দেখুন কি লেখা আছে, apart from the theme based discussion, all Anganwadi centre will prepare low cost indigenous toys and TLMs.
With support from the caregivers of children coming to Anganwadi center, local artisans and community. কি লেখা আছে? Apart from the theme based discussion, মানে এই যে থিম নিয়ে ডিসকাশন করবেন তার পাশাপাশি, মানে থিম নিয়ে ডিসকাশন করা ছাড়াও যারা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উপস্থিত হবেন, মানে শিশুদের অভিভাবকগণ বা লোকাল আর্টিসানস যদি থাকেন বা কমিউনিটির বিভিন্ন মানুষজন যারাই পার্টিসিপেট করবেন, তাদের নিয়ে লো কস্ট যে ইন্ডিজিনাস টয়েস অ্যান্ড TLM সেগুলো প্রিপেয়ার করার কথা বলা হয়েছে। অর্থাৎ স্বল্প খরচে বা খুব কম খরচে যে খেলনা তৈরি করা, শিশুদের উপযোগী খেলনা তৈরি করার কথা এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবার খেলনা তৈরি করার প্রসঙ্গে বলবো যে কিভাবে একেবারে কম খরচায় বা নিখরচায় আমাদের আশেপাশে যে জিনিসগুলো খুব ইজিলি অ্যাভেলেবেল সেই জিনিসগুলো দিয়ে কিভাবে শিশুদের উপযোগী খেলনা বানানো যায় সেই সম্পর্কে আপনারা ECC ট্রেনিংয়েই দেখে দিয়েছেন, ECC ট্রেনিংয়ে আপনাদের দেখিয়ে দেওয়া হয়েছে। যদি কারোর এই বিষয়টা অজানা থাকে বা কোনো কনফিউশন থাকে তাহলে আপনারা অবশ্যই সুপারভাইজার দিদির থেকে জেনে নেবেন। এরপর কি লেখা আছে? Anganwadi worker should be directed to upload the photographs of the activity in the Poshan Tracker application. আচ্ছা, যেদিন আপনারা এই মানে মান্থলি ECC data পালন করছেন সেন্টারে, অর্থাৎ 18ই জুন 2024, সেই তারিখে মানে কমিউনিটির মানুষজনকে নিয়ে যখন ইভেন্টটা করছেন সেই ছবিটা তুলবেন এবং সেই ছবিটা আপলোড করবেন মানে পোষণ ট্র্যাকার অ্যাপে। ছবি আপলোডিং এর ক্ষেত্রে আমি বারবারই বলে থাকি যে এরকম কোনো ম্যান্ডেটরি নিয়ম নেই যে এভরিডে ছবি আপলোড করতে হবে, কিন্তু যে যে দিনগুলো আপনারা এরকম সুন্দর করে কাজ করছেন বা যে জিনিসগুলো ডকুমেন্টেশন থাকলে সেন্টারের সুনাম, তো সেই জিনিসগুলো আপনারা অ্যাভয়েড করবেন না, সেই দিনের ছবিগুলো তুলে পোষণ ট্র্যাকার অ্যাপে আপলোড করবেন। কিভাবে আপলোড করতে হবে সেটা এখানে লেখাই আছে। প্রসেস অফ আপলোডিংটা কি লেখা আছে, log in to Poshan Tracker application, daily tracking, AWC photo and click on the camera icon. এবার দিদিরা আমাকে বলতে পারেন যে কারোর কারোর ক্ষেত্রে ছবি আপলোড করার সময় GPS এর কথা দেখাচ্ছে এবং ছবি সাবমিট হচ্ছে না, তো এরকম যদি কারোর সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি পরে ভিডিওতে এর সলিউশন বলে দেবো। এরপর কি লেখা আছে একটু দেখে নিই। এর পরের জিনিসগুলো মোটামুটি আপনারা জানেন, যেটা লেখা থাকে যে 3 থেকে 6 বছরের শিশুরা ECC ডেতে পার্ট নেবে এবং মানে 3 থেকে 6 বছরের যে এনরোল শিশুরা আছে, AWCর সঙ্গে এনরোল্ড যে শিশুরা, তারা এই মান্থলি ECC ডেতে পার্ট নেবে এবং তাদের কেয়ার গিভার্সরা বা অভিভাবকরা আসবেন।
আর এই যে এই ইভেন্টটা পালন করা হলো, সেই ইভেন্টটা পোষণ ট্র্যাকারে সিবিই সেকশানে তুলতে হবে, এগুলো আপনারা সবাই জানেন। কমিউনিটি বেসড ইভেন্টে যেতে হবে, getting ready for pre school at AWC, এই থিমটা সিলেক্ট করে সাবমিট করতে হবে, এগুলো আপনারা জানেন। তো এখানে নতুন কিছু করে মানে নতুনভাবে কিছু বলছি না। আমি এবার আইইসি মেটেরিয়ালটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি সরাসরি আইইসি মেটেরিয়ালটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইইসি মেটেরিয়ালটা, এখানে লেখাই আছে জুন মাস, অর্থাৎ জুন 2024 যে মান্থলি ECCE day অনুষ্ঠিত হবে তার থিমটা, মানে কোন থিম নিয়ে আপনারা আলোচনা করবেন সেই থিম বেসড আইইসি মেটেরিয়ালটাই এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন থিমটা লেখা আছে শৈশবে খেলার গুরুত্ব, অর্থাৎ খেলাধুলা করলে শিশুদের কি কি ধরনের বিকাশ হতে পারে সেই সম্পর্কে বোঝাতে হবে, তবেই শিশুদের যে খেলাধুলার প্রয়োজনীয়তা আছে, গুরুত্ব রয়েছে, সেই জিনিসগুলো অভিভাবকরা ফিল করবেন। তো কিভাবে বোঝাবেন, কি কি করতে হবে সবই বলে দেব। তো তার আগে অধিবেশনের যে সূচিটা মানে সিনপসিসটা সেটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, তো জুম করে নিই। দেখুন লেখা আছে অ্যাক্টিভিটি, সময়সীমা এবং প্রয়োজনীয় উপকরণ। অ্যাক্টিভিটি বলতে প্রথমেই থাকে অভ্যর্থনা ও মজার খেলা, এই পার্টের জন্য 5 মিনিট বরাদ্দ। আর এখানে একটা খুব ছোট করে মজার খেলা হয়, আর অভ্যর্থনা বলতে একটা নন ফর্মাল ইন্ট্রোডাক্টরি পার্ট থাকে। তো এই খেলাটার জন্য শুধুমাত্র চকের প্রয়োজন, মানে এই খেলাটা খেলতে গেলে চক হলেই যথেষ্ট, মানে প্রয়োজনীয় উপকরণ হিসেবে শুধুমাত্র চকের কথাই লেখা আছে। নেক্সট হচ্ছে পুনরালোচনা, মানে আগের এপিসোডে যে যে জিনিসগুলো আলোচিত হয়েছে সেগুলো ফিডব্যাক নেওয়া, মানে সেগুলো শিশুরা কতটা নিতে পারলো, কোনো সমস্যা অ্যারাইজ করছে কিনা, এই জিনিসটা হচ্ছে পুনরালোচনা। এর জন্য সময় বরাদ্দ আছে 5 মিনিট। এর কোনো উপকরণ নেই, কারণ এটা পুরোটাই ভার্বাল হবে, মানে ভার্বাল ফিডব্যাক নেওয়া হবে। নেক্সট হচ্ছে প্রদর্শন ও চর্চা, এটাই হচ্ছে বেসিক পার্ট, এর জন্য সময় বরাদ্দ আছে 25 মিনিট। বালতি আর একটি বল, এটাই হচ্ছে প্রয়োজনীয় উপকরণ। নেক্সট হচ্ছে অভ্যাস, অভ্যাসের জন্য 15 মিনিট সময় বরাদ্দ। প্রয়োজনীয় উপকরণ বলতে লেখা আছে খেলাগুলি করাতে প্রয়োজনীয় জিনিস, মানে যে যে খেলাগুলো রয়েছে তার জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো থাকলেই হবে। কি কি খেলা রয়েছে সেটা আমরা একটু পরেই জানতে পারবো। নেক্সট হচ্ছে অধিবেশন সমাপ্তি, এর জন্য রয়েছে 10 মিনিট সময় বরাদ্দ। এর কোনো উপকরণ নেই, কারণ এটাও ভার্বাল কমিউনিকেশনই হবে। তো অভ্যর্থনা ও মজার খেলা, সেই পার্টটায় চলে যাচ্ছি। এর জন্য সময় বরাদ্দ আছে 5 মিনিট। আর অভ্যর্থনা জিনিসটা কি, অভ্যর্থনা শব্দটা শুনলেই বোঝা যাচ্ছে যে এটা একটা নন ফর্মাল ইন্ট্রোডাক্টরি পার্ট। শিশুরা যে আসছে, শিশুরা খেলবে বা একটা ইসিসির মধ্যে অংশগ্রহণ করবে, তো তাদের একটু স্বচ্ছন্দ বোধ করানোর জন্য একটা ইন্ট্রোডাক্টরি পার্ট।
তো কি লেখা আছে? উপস্থিত সকল অভিভাবককে বৃত্তাকারে বসতে অনুরোধ করুন এবং কর্মী নিজেও তাদের সঙ্গে বসবেন। প্রত্যেক অংশগ্রহণকারী একে অপরের সঙ্গে পরিচিত হবেন। হ্যাঁ, সবাই সবার নাম বলবে, বিশেষ করে শিশুরা তাদের নাম বলবে। এইভাবেই সবাই সবার সঙ্গে পরিচিত হবে। মজার খেলা কি আছে? অঙ্গনওয়াড়ি কর্মী ভিতরে ও বাইরে নামে একটি খেলা শুরু করবেন। এবার খেলাটা কি জিনিস? খেলাটা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা কি করবেন, একটি চক নিয়ে একটা বড় করে গোল মেঝেতে এঁকে দেবেন। বড় করে একটা গোলের আউটলাইন মেঝেতে এঁকে দিলেন। এবার নিজে গোলের মাঝখানে দাঁড়াবেন, আর গোলের যে সীমারেখাটা অর্থাৎ আউটলাইনটা, সেই আউটলাইন বরাবর শিশুরা এবং শিশুর অভিভাবকদেরকে দাঁড়াতে বলবেন। এবার কি, অঙ্গনওয়াড়ি কর্মী তো ভেতরে রয়েছেন, এবার তিনি বলবেন যে ভেতরে, তখন সবাই জাম্প করে ভেতরে চলে আসবে। আর তিনি বলবেন বাইরে, তখন সবাই জাম্প করে বাইরে চলে যাবে। এবার শিশুরা এই ব্যাপারটা বুঝতে পেরে গেলে এবং অভিভাবকরাও যদি বুঝতে পেরে যান, তাহলে এবার কর্মী দিদি কি করবেন, তার বলার যে দ্রুততা সেটা বাড়িয়ে দেবেন। এবার তাড়াতাড়ি যখন হচ্ছে ব্যাপারটা, বা এরকমও করা যেতে পারে, ভিতরের পর যে বাইরেই বলতে হবে এমনটা না, ভেতরের পর ভেতরেও বলা যায়, বাইরের পর বাইরেও বলা যায়, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে বলবেন। এবং এই খেলার ক্ষেত্রে যিনি ভুল করবেন, যে ভিতরে বললে যদি তিনি বাইরে চলে যান, বা উল্টোটা বাইরে বললে যদি তিনি ভিতরে চলে আসেন, তাহলে তিনি আউট, মানে তিনি সেই সময় বাইরে চলে যাবেন, মানে খেলার বাইরে আর কি চলে যাবেন, আউট হয়ে যাবেন। তো এটাই হচ্ছে মজার খেলা। এরপর হচ্ছে পুনরালোচনা। তাহলে অভ্যর্থনা আর মজার খেলা আমরা দেখে নিলাম। এরপর হচ্ছে পুনরালোচনা। পুনরালোচনা কি? উপস্থিত সকল অভিভাবকের সঙ্গে গোল করে বসে কর্মী আগের অধিবেশনের বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করবেন। অবশ্যই যেটা বলছিলাম যে পুনরালোচনা মানে আগের এপিসোডে যে যে জিনিসগুলো আলোচিত হয়েছে সেগুলো মানে শিশুরা বাড়ি গিয়ে পারফর্ম করেছে কিনা বা শিশুদের মধ্যে কীরকম ইম্প্যাক্ট পড়লো, পজিটিভ রিভিউ বা নেগেটিভ রিভিউ, সেইটা আলোচনা করাই হচ্ছে এই পাঠের উদ্দেশ্য। তো এর জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে 5 মিনিট। এটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা অভিভাবকদের সঙ্গে আলোচনা করে ফিডব্যাকটা নেবেন। এরপর চলে যাব মেন পার্টে, সেটা হচ্ছে প্রদর্শন ও চর্চা। প্রদর্শন ও চর্চা হচ্ছে মেন পার্ট, এর জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে 25 মিনিট এবং প্রয়োজনীয় উপকরণ হচ্ছে একটি বালতি ও বল। এই পার্টে মানে ওয়ার্কার দিদিদেরকে বোঝাতে হবে যে খেলাধুলা করলে শিশুদের কি কি বিকাশ হয়, কি কি গ্রোথ হয়, শিশুদের শারীরিক বিকাশ, বৌদ্ধিক বিকাশ, মানসিক বিকাশ, এরকম বিভিন্ন রকমের বিকাশ হয়। তো এই সম্পর্কে বোঝাতে হবে কমিউনিটির মানুষজনকে, শিশুর অভিভাবক, পিতামাতা, এদেরকে বোঝাতে হবে।
জিজ্ঞাসা করবেন শিশুরা খেলতে ভালোবাসে কেন, আপনি কেন শিশুর সঙ্গে খেলা করেন, এগুলো জিজ্ঞাসা করতে বলা হয়েছে। শিশুর শারীরিক বিকাশ বলতে আপনি কি কি বোঝেন, বা খেলা একটা শিশুর বিকাশের জন্য বা বিশেষত শারীরিক বিকাশের জন্য কতটা উপকারী বলে মনে করা হয়, এই প্রশ্নগুলো আলোচনা করতে হবে এবং তারপর অধিবেশনটিকে এগিয়ে নিয়ে যেতে হবে। মানে খেলাধুলা শুধুমাত্র শারীরিক মানসিক বিকাশ না, শিশুর সর্বাঙ্গীন বিকাশ হয়। মানে সর্বাঙ্গীন বিকাশের ক্ষেত্রে খেলাধুলা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখুন এখানে সব পরিষ্কার করে লেখা আছে যে অন্যান্য শিশুদের সঙ্গে খেলার সময় শিশুদের মধ্যে সামাজিক বিকাশ ঘটে। অন্যের সঙ্গে যোগাযোগ ও আলোচনা শিশুর বিবেচনার দক্ষতা গড়ে তুলতে সাহায্য করে। এতে তার সামাজিক এবং আবেগজনিত যে বিকাশ, ভাষার বিকাশ, বৌদ্ধিক বিকাশ এগুলো ঘটে। বা খেলার সময় শিশু তার কল্পনা শক্তি ব্যবহার করে একটা রঙিন জগৎ তৈরি করে, এতে তার সৃজনশীলতার বিকাশ ঘটে। তো এই জন্যই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের স্বাধীনভাবে খেলার জন্য নির্দিষ্ট সময় রাখা হয়েছে। তাহলে কত ধরনের বিকাশ হচ্ছে আপনারা সেটা বুঝতে পারলেন এবং আপনারা সেটা পরবর্তী ক্ষেত্রে অভিভাবকদেরকে বোঝাবেন। শিশুদের পেশির বিকাশ যাতে দ্রুত গতিতে হয় তার জন্য বাড়িতে করা যেতে পারে এমন একটি অ্যাক্টিভিটি এবার দেখানো হবে। অ্যাক্টিভিটির উপকরণ হচ্ছে একটি বালতি এবং বল। অভিভাবকদেরকে বা শিশুদেরকে লাইনে দাঁড়াতে বলতে হবে এবং কিছুটা দূরে বালতি রাখা থাকবে। কর্মীর নির্দেশ অনুযায়ী একে একে এসে বালতিতে বল ছুড়বেন। একটা বালতি দেখুন এখানে ছবি রয়েছে, একটি বালতি বা একটা বক্স এখানে রাখা হয়েছে। এবার শিশুদেরকে লাইন দিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। শিশুদেরকে বলা হচ্ছে যে তোমরা ওখান থেকে বলটা ছুড়বে। শিশু যখন বলটা ছুটছে বালতিতে তখন হাতের মাধ্যমে ছুটছে, তো সেটা হাতের পেশিগুলিকে আরো দৃঢ় করছে, হাতের পেশি শক্তিকে আরো দৃঢ় করছে। তো এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো শিশুদেরকে পারফর্ম করানোর দরকার আছে। তো এটা হয়ে গেল প্রদর্শন ও চর্চা। এরপর চলে যাচ্ছি অভ্যাস। অধিবেশন শেষ করার আগে হোম বেসড প্যাকেজে যে যে অ্যাক্টিভিটিগুলো উল্লেখ করা আছে তার মধ্যে কিছু অ্যাক্টিভিটি সম্পর্কে অঙ্গনওয়াড়ি কর্মী অভিভাবকদের সঙ্গে আলোচনা করবেন। যদি মনে করেন যে অভিভাবকেরা এইসব অ্যাক্টিভিটি শিশুদের সাথে কিভাবে করতে হয় সেই বিষয়ে জানেন না, তাহলে তিনি নিজে শিশুদের সঙ্গে খেলাগুলি করে অভিভাবকদেরকে দেখিয়ে দেবেন। আচ্ছা, হোম বেসড যে অ্যাক্টিভিটি, হোম বেসড প্যাকেজে যে অ্যাক্টিভিটিগুলি থাকে, হোম বেসড প্যাকেজ তো নিশ্চয়ই আপনারা পেয়েছেন বা এই আইসির সঙ্গেও অ্যাটাচ থাকে। মানে শিশুদের একটা অ্যাক্টিভিটির চার্ট করে দেওয়া হয়, সেই মাসে শিশুরা বাড়ি গিয়ে কি কি কাজ করবে, কি কি অ্যাক্টিভিটি করবে, সেই একটা চার্ট দিয়ে দেওয়া হয়। তো এটাই এখানে বলা হচ্ছে যে এই যে অ্যাক্টিভিটিগুলো দেওয়া হয়েছে সেই অ্যাক্টিভিটিগুলো অভিভাবকরা ঠিকমতো করতে পারছেন কিনা শিশুদের সঙ্গে, সেইটা একবার দেখিয়ে দিতে হবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিকে। এটাই হচ্ছে অভ্যাস। এর জন্য সময়সীমা বরাদ্দ রয়েছে 15 মিনিট।
কি কি অ্যাক্টিভিটি রয়েছে দেখুন, যেমন লেবু চামচ দৌড়, মানে শিশুর মুখে একটা চামচ দিলেন, চামচের মধ্যে একটা লেবু দিলেন, এবার তাকে বলতে হবে যে তুমি এমনভাবে হাঁটবে যেন লেবুটা চামচ থেকে পড়ে না যায়, এই রকম। তারপর হচ্ছে যেমন বলি তেমন করো, মানে ছোট ছোট ইনস্ট্রাকশন দেবেন যে তুমি এইটা করো, ওইটা করো, তুমি এই বইটা ওই টেবিলে রেখে দাও বা ওখান থেকে গ্লাসটা নিয়ে এসো, এইরকম ছোট ছোট ইনস্ট্রাকশন যেগুলো শিশুরা পারফর্ম করবে। তারপর হচ্ছে জীবজন্তুর চলাফেরা অনুকরণ করা, জীবজন্তুরা কিভাবে হাঁটছে, যেমন দেখুন এখানে একটা ব্যাঙের ছবি দেওয়া আছে, তো ব্যাঙ কি করে চলাফেরা করে লাফিয়ে লাফিয়ে সেটা দেখানো, বা কিছু কিছু ক্ষেত্রে জীবজন্তুদের ডাক সেটাও দেখাতে পারেন। এইরকম বিভিন্ন ধরনের খেলা এখানে দেখতে পারবেন। সেই অ্যাক্টিভিটিগুলি বা খেলাগুলি শিশুদের অভিভাবকদেরকে দেখিয়ে দিতে হবে, অঙ্গনওয়াড়ি কর্মীরা দেখিয়ে দেবেন সেটি। এরকম দেখুন কৌটোর ঢাকনা লাগানো, মগ দিয়ে জল ভরা, এরকম বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিসগুলি রয়েছে যাতে শিশুর পেশির বিকাশ হয়। তার সঙ্গে নির্দেশ পালন করার ক্ষমতা, মনোসংযোগ ইত্যাদি অন্যান্য দক্ষতারও বিকাশ হয়। এরপর হচ্ছে অধিবেশন সমাপ্তি, এর জন্য সময়সীমা বরাদ্দ আছে 10 মিনিট। এখানে কি হয়, এখানে হচ্ছে সারা সেশনটা জুড়ে, মানে এই যে 1 ঘন্টা সেশন প্ল্যান, এই 1 ঘন্টায় কি কি আলোচিত হলো সেটাই একবার সিনপসিস করে নেওয়া। তো কর্মশালা শেষ করার আগে অংশগ্রহণকারীদের থেকে 3 2 1 পদ্ধতিতে ফিডব্যাক নিতে হবে। তিনটে জিনিস যেটা আজকে শিখলেন, দুটো জিনিস যেটা আপনাদের করতে হবে এবং একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদেরও জানাতে চান, এটাই বলতে হবে অভিভাবকদেরকে, এই কথাগুলোই বলতে হবে যে আজকের যে এই ECCE day পালিত হচ্ছে তাতে মানে সেখান থেকে তিনটে নতুন জিনিস কি শিখলেন এবং দুটো জিনিস যা আপনারাও করবেন এবং একটা জিনিস যা আপনি আবার অন্যান্য অভিভাবকদেরকে বলবেন, এইটা তাদেরকে বলতে হবে। এরপর হচ্ছে অংশগ্রহণকারীদের ধন্যবাদ জানিয়ে সবাই মিলে হাততালি দিয়ে কর্মশালাটি শেষ করুন। এরপর হচ্ছে অভিভাবকদের জন্য ক্যালেন্ডার। অভিভাবকদের জন্য দিন ধরে ধরে, মানে প্রত্যেক সপ্তাহের দিন ওয়াইজ একটি করে অ্যাক্টিভিটি এখানে লেখা থাকে শিশুদেরকে পারফর্ম করানোর জন্য, সেইগুলো অভিভাবকদের করাতে হবে। এই যে আইইসি মেটেরিয়ালটা, এটা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদেরকে পাঠানো হবে সোশ্যাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে। দিদিরা আবার এই আইইসি মেটেরিয়ালটা সম্ভব হলে অভিভাবকদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারা বাড়ি গিয়ে এগুলো পড়তে পারেন এবং এখানে কি কি লেখা আছে সেগুলো তারা ফলো করতে পারেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। যদি আপনাদের কোনো কনফিউশন অ্যারাইজ করে, আর যেটা বলছিলাম যে ছবি নিয়ে, ছবি আপলোডিং নিয়ে যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি পরের ভিডিওতে সলিউশন বলে দেবো। আর আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।